আরে একসাথে বলবি, ঠিক আছে? আমার সাথে বলবি একসাথে। হাই গাইস, আর একটা ভ্লগে সবাইকে welcome.
Welcome to my vlog. তুই বলবি পারবি, আমি কি বলবো? হাই।
দুজনই বলবো, দিলে ভালো লাগবে। না, দুজন একসাথে হাই গাইস বলবো, তারপরে আমি বলবো যে আমার আরেকটা ব্লগে সবাইকে, আমার নতুন একটা ব্লগে সবাইকে welcome. তো আমরা বৃষ্টি পড়ে গেল, কোনো ব্যাপার নয়, উঠিয়ে নিই, আবার কানে দিয়ে দিই। তো আজকে আমরা বৃষ্টি এনজয় করতে ক্যাম্পাসে বেরিয়েছি। তো এটা আমাদের কলেজ ক্যাম্পাস। তো আমি বেরিয়েছি আমার দীপ্তির সাথে। ওই যে, যা একবার কর, কর, কর। খুব সুন্দর। তো চলো এখন ক্যাম্পাসটা ঘুরে দেখি।
আমাদের কলেজের একমাত্র ব্যাডমিন্টন খেলার জায়গা, একটাই ছোট গ্রাউন্ড।
এটা জাজেসদের চেয়ার, আর এখানে আমাদের হোস্টেল, কলেজে সব রকমের খেলা হয়, খেলার মাঠ। ওইদিকে আর একটা আছে। হ্যাঁ, চলো গাইস, যদি কিছু গাছ পাওয়া যায় তাহলে গাছ নেবো। এই তো ফুল, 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 ফুল। দীপ্তি, আরে এটা অন্ধকার, তোরাও বেরিয়ে। গাইস, আমরা একটা গাছের সন্ধান পেয়েছি, তো ওটার জন্যই আমরা যাচ্ছি। কিন্তু অনেক জল, কি করে যাব? কিন্তু যেতেই হবে গাছের জন্য। যাওয়া যাবে, যাওয়া যাবে, যাওয়া যাবে। আরে এই তো, এইটা কিছু হবে না, তুই শুধু আমাকে একটু। চলো গাইস, গাছের সন্ধানে বেরিয়ে পড়েছি। দীপ্তি আমাকে একা ছেড়ে দিয়েছে, কিন্তু আমাকে তো যেতেই হবে গাছের জন্য। গাইস, এখানে কত মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্টের খাজানা পেয়ে গেছি, কিন্তু কোনটা নিব, কোনটা নিব?
এখানে আরো অনেক হয়েছে, কিন্তু আমি ক্যামেরা আর ফোন গাছ দুটোই একসাথে করতে পারছি না। কত বড় বড়, জাস্ট দেখো মানি প্ল্যান্টের পাতাগুলো কত বড় বড়, কত সুন্দর। কিন্তু আমি নিব কি করে? আর গাছে যদি একটাও সাপ থাকে দিবে ছোবল মেরে। চল তা দেখো গাইস একবার, কোনো ব্যাপার নয়, গাছের জন্য সবকিছুই করতে পারবো। কিন্তু আমি দেখো এটা পেয়েছি, পরের দিন আবার আসবো।
তো গাইস তারপরে একটু বৃষ্টির মধ্যে আমরা নাচানাচি করছিলাম, খুব সুন্দর ওয়েদার ছিল। তো তারপর কয়েকজন ছাপড়ির দেখা মিললো, তো তোমরাই দেখো এই ছাপড়িগুলোর অবস্থা।
গাইস এখানে অনেক ছাপড়ি একসাথে পেয়েছি।
আমাদের
আমাদের সাথে ওয়ান সেকেন্ড, আমাদের সাথে বসবাস করে যে করছে ও তাহলে যে ভিডিও করছে ও তো 100% ছাপড়ি।
আমাদের কলেজে
এই যে ওর মাকে খুঁজে পেয়েছি, এই যে এর মা, এই যে মা, আর এটা হচ্ছে বাচ্চা, আর এগুলো সব মাসি।
মা থেকে মাসি করে বেশি না, ঠিক আছে।
চ। তো গাইস আমরা অনেক ছবি তুলেছি, অনেক রিলস করেছি বৃষ্টিতে ভিজে ভিজে। তো এখন হোস্টেলে যাওয়ার পালা, তো চলো একদম রাতে ঘুমানোর আগে দেখা হচ্ছে। বাই। আচ্ছা তোমরাই বলো, এই ওয়েদারের মধ্যে কি হোস্টেলের ভাত আর ডিমের ঝোল খাওয়া যায় বলো? তো তার জন্য আমরা সরি ডিম আর ভাত, না না সরি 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 ভাত আর এই দীপ্তিটা আমাকে গুলিয়ে দিচ্ছে।
ডিম আর ভাতের ঝোল,
তো তার জন্য আমরা কিছু খাবার অর্ডার দিয়েছি, তো আবার ক্যাম্পাসে আসতে হয়েছে ডেলিভারিটা নেওয়ার জন্য। তো চলো, বৃষ্টি কমেই না, দাঁড়া ক্যাম্পাসে এলে ফোন করতে বলেছিল। তো গাইস আমরা একটা স্ক্যাম করে ফেলেছি। তো দাদা বলেছিল যে গেটের সামনে এলেই ফোন করতে, কিন্তু আমরা একটু আগেই ফোন করে দিয়েছি। তো দাদা দেখছি এসে দাঁড়িয়ে আছে।
240 টাকা।
তো আমরা অর্ডার দিয়েছিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেনের কম্বো, আর ডিমটা আমাদের আজকে হোস্টেলে, ডিমটাও কেন ছাড়বো, তো আজকে ডিমের ঝোল ছিল, তো হ্যাঁ তো ডিমের ঝোল ছিল, কিন্তু আমরা ডিম সেদ্ধ নিয়েছিলাম।
7,000 টাকা দিয়ে এমনি এমনি
আর এটা হচ্ছে যে ওই ডিম কারি গ্রেভিটা, তো ওটাও নিয়ে এসেছি। তো চলো খেয়ে নিই, খাওয়ার পরে একেবারে দেখা হবে।
বলেছিলাম আমাদের কলেজের সামনে দোকান আছে, ওখানে জোম্যাটো তো প্রচুর দাম, 100, 2 পিস চিলি চিকেন দিবে 190 আর 110। রুমে মোমো বানিয়েছিলাম না,
এই মেয়েটা খাওয়ার অর্ডার দেয়নি, সবাই খাওয়ার অর্ডার দিয়েছে, তো তার জন্য ওর খুব কষ্ট হচ্ছে, একটু কাঁদছে।
খাবার অর্ডার দিয়ে নিয়ে এসছে,
নিয়ে এসে খাবো না, তাদেরকে দিয়ে দেবো।
ও নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, কোনো ব্যাপার নয়, হ্যাঁ আমরা সবাই খাবো।
समझ रहे हो? समझ रहे हो आप?
তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, পেটে একটু জায়গা নেই, কিন্তু কি আর করা যাবে, অ্যাসাইনমেন্ট তো লিখতে হবে। তো অ্যাসাইনমেন্ট লিখতে বসে গেছি, অ্যাসাইনমেন্ট লেখার পরে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো এখানেই ব্লগটা কমপ্লিট করছি। তো কাল তো রবিবার ছুটির দিন, কাল আরেকটা ব্লগ বানাবো, কাল একটা নতুন ব্লগ আসবে। তো গুড নাইট, বাই।